বর্ষা বিদায়ের ইঙ্গিত মিললেও ফের নিম্নচাপের চোখ রাঙানি, কালীপুজোয় ভাসবে রাজ্য। পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিয়েছে বর্ষা, আবহাওয়া দপ্তরের তরফে এই বার্তা মিলেছে। কিন্তু বর্ষা গেলেও বৃষ্টি যাচ্ছে না, আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। এর ফলে আবার ভাসতে পারে গোটা বাংলা। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বর্ষা অর্থাৎ পুরোদমে শীত পড়ার আগে বৃষ্টিতে ভিজবে পশ্চিমবঙ্গ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পঁচিশে অক্টোবর ভোর তিনটের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ আন্দামান সাগরের উপর দিয়ে জলীয় বাষ্প সংগ্রহ করে ভারতের মূল ভূখণ্ডের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। দুদিনের মধ্যে তা তামিলনাড়ু উপকূলের কাছে পৌঁছাতে পারে। আবহাওয়াবিদদের অনুমান, পরবর্তী সময়ে এই নিম্নচাপ দুই দিকে ভাগ হয়ে পন্ডিচেরি উপকূল হয়ে আরব সাগরের দিকে এবং বঙ্গোপসাগরে ঘুরে অন্ধ্র উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে। যদিও নিম্নচাপটি পশ্চিমে অর্থাৎ পন্ডিচেরি হয়ে আরব সাগরের দিকে সরে যায়, তবে বাংলার জন্য শুভ, কারণ তা আশপাশে জলীয় বাষ্প টেনে নেবে, রাজ্যের বৃষ্টির আশঙ্কা একেবারে থাকবে না। শুধু তাই নয়, শীতের হালকা ইঙ্গিত পাওয়া যাবে রাজ্য জুড়ে। আপাতত আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন থেকে সাত দিনের রাজ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে উত্তর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে দুই থেকে তিন দিনের এবং দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। মঙ্গলবার কলকাতায় ন্যূনতম তাপমাত্রা থাকবে তেইশ থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে। তাপমাত্রা পনেরো ডিগ্রির আশপাশে না নামলেও আসল শীতের আমেজ আসবে না। আর তাপমাত্রা এই পতন খুব তাড়াতাড়ি হবে না বলে ইঙ্গিত। আগামী সপ্তাহে কালীপুজো ভাইফোঁটা হাওয়া অফিসের পূর্বাভাসে স্পষ্ট, এই সময়ে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই, অতএব স্বস্তিতে বঙ্গবাসী। সকাল থেকে হালকা শীতের প্রভাব বঙ্গ জুড়ে। গতকালই আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সুরেশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সমগ্র পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে কোথাও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই এবং কলকাতা সহ সারা রাজ্যেই আবহাওয়া শুষ্ক থাকবে। এদিকে মৌসুমি বায়ু প্রভাব কেটে যাওয়ায় তাপমাত্রা কিছুটা কমেছে।
কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা সামান্য কম। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড় সংলগ্ন ডুয়ার্সের জেলাগুলিতেও এই তাপমাত্রা আরও কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। জুন মাস থেকে শুরু হওয়া এবারের বর্ষা মৌসুম উত্তরবঙ্গে বৃষ্টি ঘাটতি থেকেই গেল। বর্ষা বিদায় নেওয়ার আগে পর্যন্ত বঙ্গোপসাগর এবং উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টি ঘাটতি ষোলো শতাংশ। দক্ষিণবঙ্গে বৃষ্টি ভালোই হয়েছে, আট শতাংশ বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামগ্রিকভাবে। এবার শীত আসার পালা। উত্তর উত্তর পশ্চিমে শীতল হাওয়া ধীরে ধীরে ঢুকবে বঙ্গে। যদিও এখনও বাতাসে জলীয় বাষ্প থাকায় তাপমাত্রা খুব একটা নামবে না কলকাতা লাগোয়া জেলাগুলিতে। কলকাতায় তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় দু থেকে তিন ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। বিলম্বিত বর্ষা বিদায়ের পর রাজ্যে এবার ধীরে ধীরে শীতের আগমনী বার্তা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে আর প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই, আবহাওয়া শুষ্ক হবে। তবে উত্তরের জেলাগুলি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শীঘ্রই দক্ষিণবঙ্গে উত্তরে হাওয়া ঢুকলে তাপমাত্রা পারদ কমবে, নামবে জাঁকিয়ে শীত। দুই বঙ্গে ডুবিয়ে অবশেষে রাজ্য থেকে বিদায় নিয়েছে বর্ষা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবারের মতো সরে গিয়েছে, আর বর্ষা টাটা করেই হাজির শুষ্ক আবহাওয়া। হালকা শীতের আমেজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পুজোর পর থেকে তাপমাত্রা নিম্নমুখী উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজ্যে উত্তরের হাওয়া প্রবেশ অনুকূল পরিস্থিতি এখনই তৈরি হয়নি, ফলে আপাতত শীতের প্রবেশ সম্ভাবনা নেই। আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। হাওয়া অফিস বলছে, তাপমাত্রা আপাতত রাজ্যের দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। কেবলমাত্র উপকূলের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে, পশ্চিম মেদিনীপুরে সামান্য হালকা বৃষ্টি হলেও হতে পারে। আগামী সাত দিনে রাজ্যে কোথাও আর সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বর্তমানে দক্ষিণ বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এর প্রভাব এ রাজ্যে খুব একটা পড়বে না বলে জানিয়েছে হাওয়া অফিস। সুতরাং আপাতত আর বৃষ্টি নয়, পাশাপাশি তাপমাত্রা বেশ নিম্নমুখী গোটা রাজ্যেই। জেলায় জেলায় শীত আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই। তবে আবহাওয়া দপ্তর পূর্বাভাস শীত পড়তে পড়তেই মাসের শেষ দিকে বা নভেম্বরের শুরু পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাপমাত্রা আরও কমলে ঘন কুয়াশা পড়তে পারে অক্টোবরের শেষের দিকে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভোর বা রাতের দিকে হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে, তবে তা খুবই সামান্য। মোটের ওপর আপাতত অধিকাংশ জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে।
মৌসুমি বায়ু তার শেষ পর্যায়ে পৌঁছেছে। উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা, মহারাষ্ট্র এবং পূর্ব উত্তর অঞ্চলের বাকি অংশগুলিতে পরবর্তী দু থেকে তিন দিনের মধ্যে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের জন্য পরিস্থিতি উপযুক্ত। ধারণা করা হচ্ছে যে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বেশিরভাগ রাজ্য থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নেবে। কর্ণাটকের কিছু অংশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্রের বেশিরভাগ অংশ, গোয়া বা পূর্ণ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বাকি অংশ, ছত্তিশগড়ের বেশিরভাগই অংশ, বিহারের বাকি অংশ, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের সম্পূর্ণভাবে এবং উড়িষ্যা, উত্তর পূর্ব রাজ্যের কিছু অংশ থেকে ফিরে গেছে বর্ষা। তবে বৃষ্টিধারা থেমে যায়নি। উপরের ছবি দেখুন, যে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সাত দিনের মধ্যে কেরল, তামিলনাড়ুতে কিছু স্থানে ভারী বর্ষণের সঙ্গে দীর্ঘ সময় ধরে বর্ষণ অব্যাহত থাকবে। গত চব্বিশ ঘন্টায় কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। আসাম, উড়িষ্যা, তামিলনাড়ু এবং কেরলে বিচ্ছিন্ন স্থানে এবং বিভিন্ন স্থানে ভারী বৃষ্টি হয়েছে। রাজ্য থেকে বর্ষা বিদায় নিয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জায়গা থেকেই সরে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। পুজোর পর থেকে তাপমাত্রা সামান্য কমেছে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার দিনে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক সাত ডিগ্রি কম। তবে সোমবার থেকে মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা সামান্য কমেছে। তাছাড়া এখনও বঙ্গে উত্তরের হাওয়া প্রবেশ অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি, ফলে এখনই রাজ্যে শীতের প্রবেশের সম্ভাবনা নেই। আলিপুর জানিয়েছে, আগামী সাত দিনে রাজ্যের কোথাও আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি হয়নি। আপাতত সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে। এবছর দুর্গাপুজোর আগে ভারী বর্ষণ হয়েছে কলকাতায়। পুজো শেষে প্রবল বৃষ্টিতে ভেসেছে উত্তরবঙ্গ। কম বেশি বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গেও। অন্যান্যবার সাধারণত অক্টোবরের প্রথম দশ দিনের মধ্যে বঙ্গ থেকে বিদায় নিয়ে এই বর্ষা। তবে চলতি বছর রাজ্য ছেড়ে যেতে চাই কিছুটা বেশি সময় লেগেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তবে সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, অবশেষে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছে বর্ষা। তবে চলতি বছরে দশ দিনের মধ্যে বঙ্গ থেকে বিদায় নেয় বর্ষা। তবে সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, অবশেষে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছে বর্ষা। শুধু পশ্চিমবঙ্গে নয়, দেশের একাধিক প্রান্ত থেকে সোমবার বর্ষা বিদায় নিয়েছে। ঝাড়খণ্ড, কর্ণাটক কেরল এবং তেলেঙ্গানায় কিছু অংশে, গোয়া, মহারাষ্ট্রের অধিকাংশ অঞ্চল থেকে আনুষ্ঠানিকভাবে সরে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।